আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিনহাজুল ইসলাম, পড়ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আর আজকে আমরা আলোচনা করব আবু জাফর ওবায়দুল্লাহর লেখা আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি। এই কবিতার মধ্যে মূলত হচ্ছে কবি তার পূর্বপুরুষদের যে ইতিহাস, ঐতিহ্য, সমৃদ্ধি এবং এই পূর্বপুরুষরা যে কৃতদাস ছিলেন সেই কৃতদাস থেকে কিভাবে তারা হচ্ছে সংগ্রাম করেছেন এবং প্রত্যেকটা সংগ্রামের কথা এবং এই সংগ্রামগুলো কিভাবে আমাদেরকে পরবর্তী সংগ্রাম যেতে উদ্বুদ্ধ করবে, নতুন প্রজন্মকে কিভাবে জানাতে হবে যে আমাদের পূর্বপুরুষরা কেমন ছিলেন, আমরা কেমন আছি এবং আমাদের পূর্ব পুরুষদের যেই কষ্টার্জিত যে অতীত সেই সব কিছু নিয়ে হচ্ছে কবিতাটা রচিত হয়েছে। এবং আমরা পুরো পাঠে চলে যাই তাহলে হচ্ছে আমরা আরো বিস্তারিত জানতে পারবো। আমি কিংবদন্তির কথা বলছি, আবু জাফর ওবায়দুল্লাহ। আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। এখানে কবি মূলত হচ্ছে মানুষের ওপর যেই অত্যাচার হইতো সেই অত্যাচারের ইতিহাসটা তুলে ধরতে চেয়েছেন এবং কবি যে রক্তজবার মতো কথা বলছেন, যে রক্তজবার লাল বলতে মূলত পিঠের যে ক্ষত, সেই ক্ষতের কথা তিনি তুলে ধরছেন। কারণ এখানে তা আমাদের যে পূর্বপুরুষরা ছিলেন সেই পূর্বপুরুষরা অতিরিক্ত পরিমাণে তাদের যেই শ্রম, সেই শ্রম দিয়ে হচ্ছে তারা কিন্তু হচ্ছে তাদের দিনাতিপাত করতেন এবং আমাদের যে শত্রুরা ছিল সেই শত্রুরা হচ্ছে ভীরু কাপুরুষের মতো আমাদের এই কৃতদাসদের উপরে পেছন থেকে ঝাঁপিয়ে পড়তেন। এখানে এই কথাগুলাই হচ্ছে বলা হয়েছে। তারপর কবি বললেন যে তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, অরণ্য এবং সাপদের কথা বলতেন, পতিত জমি আবাদের কথা বলতেন। এখানে বোঝানো হচ্ছে যে আমরা যখন কোনো কিছু অর্জন করতে যাব তখন আমাদেরকে অনেক বাধা অতিক্রম করতে হবে, আমরা সহজে কোনো কিছু পেয়ে যাব না। এই লাইনটাই হচ্ছে যে তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন। অরণ্য এবং সাপদের কথা বলতেন যে লাইনটা, সেই লাইনটা হচ্ছে আমাকে সবকিছু হচ্ছে খুব সহজে আমি আমি হচ্ছে অর্জন করতে পারবো না, কারণ সাপদ মানে হচ্ছে হিংস্র মাংসাশী প্রাণী। এই হিংস্র প্রাণীর কথা বলার কারণ হচ্ছে আমাকে যখন আমি কোনো একটা দিয়ে অতিক্রম করবো, কোনো স্থানে আমি আমার আধিপত্য বিস্তার করতে যাবো, তখন সেখানের খারাপ যে পশুগুলো থাকে তারাও কিন্তু আমাকে আক্রমণ করবে, আমাকে এগুলা এগুলো পেরিয়ে হচ্ছে আমাকে সামনের দিকে এগোতে হবে। তারপর কবি বলতেছেন যে পতিত জমি আবাদের কথা বলতেন, তিনি কবি এবং কবিতার কথা বলতেন। এর মানে হচ্ছে যে আমাদের যেই পূর্বপুরুষরা ছিলেন সেই পূর্বপুরুষের মুখে সৃষ্টি, স্রষ্টা, তারপর হচ্ছে অতীত, ঐতিহ্য, সমৃদ্ধ, এই জিনিসগুলো হচ্ছে আমরা জানতে পারতাম। কারণ আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তারাই তো আমাদেরকে ইতিহাস, ঐতিহ্য, সমৃদ্ধি ব্যাপারগুলো জানাইছেন। তারা যদি আমাদেরকে না জানাইছেন তাহলে কিন্তু হচ্ছে আমাদের বর্তমান প্রজন্ম বা আমাদের যারা পূর্ববর্তী প্রজন্ম ছিলেন তারা কিন্তু জানতে পারতেন না। তাহলে এগুলো সবকিছু আমরা জেনেছি আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে। তারপর বলা হচ্ছে জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা, কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা। এখানে বলছে যে ইতিবাচক সকল শব্দই হচ্ছে সত্যের কথা বলে এবং এই সত্যটাই হচ্ছে কবিতা। কবির কাছে মনে হচ্ছে যেই সত্যটা থাকে, যে ইতিবাচকতা থাকে, তারাই হচ্ছে আমাদের কবিতা। প্রতিটা শব্দই হচ্ছে আমার তখন কবিতা আকারেই ধারণ করে।
তারপর কবি বলছেন যে কর্ষিত জমির প্রতিটি শস্যদানা কবিতা, এর মানে হচ্ছে কবিতা যেন কবির জমিতে যত্নে ফলানো ফসল। কারণ এই কবি যেমন কষ্ট করে প্রতিটা শব্দ লিখেন এবং এর মাধ্যমে তিনি বোঝাচ্ছেন যে তার প্রতিটা শব্দই হচ্ছে এক একটা কবিতা। অন্যদিকে আমাদের পূর্বপুরুষরা যখন হচ্ছে তাদের জমিতে ফসল ফলাতেন, তাদের জমির ফসলের প্রতিটা ফসলের শস্যদানে হচ্ছে এক একটা কবিতা। এই প্রতিটা শস্যদানের পেছনে হচ্ছে নানা ধরনের গল্প আছে। যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে, যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে, যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে। এখানে মূলত হচ্ছে যে ব্যাপারগুলো বোঝানো হলো যে নিজেদের উৎস এবং ভূমি থেকে বঞ্চিত হওয়ার কথা বোঝানো হয়েছে। কবিতা যদি কেউ না শুনতে পারে তাহলে মানুষ হচ্ছে মানুষের সত্য জানা থেকে বঞ্চিত হয়, এবং এই কেউ যদি কবিতা শুনতে না জানে তাহলে মানুষের আত্মার মুক্তিটাও ঘটে না সেভাবে। আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি, উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি, আমি আমার মায়ের কথা বলছি। তিনি বলতেন প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে, যে কবিতা শুনতে জানে না সে নদীতে ভাসতে পারে না। এখানে মূলত হচ্ছে কবি যে উনুনের আগুনের কথা বলছে সেটা হচ্ছে মুক্তির প্রত্যাশা, মুক্ত জীবনের প্রত্যাশা এখানে ব্যক্ত করছেন কবি, এবং মানুষের মুক্ত জীবনের সম্ভাবনা এবং প্রত্যাশা কথাটাই এখানে অনেক বিস্তৃত আকারে বলা হয়েছে। তারপর কবি যে মায়ের কথা বলছেন, মায়ের কথার মাধ্যমে কবি হচ্ছে তার প্রকৃতি এবং স্বদেশের রূপ তুলে ধরেছেন, এবং অন্যদিকে তিনি যে প্রবাহমান নদীর কথা বলছেন সেটা দিয়ে হচ্ছে মানুষের জীবনে যদি গতি থাকে তাহলে সমাজ গতিমান এবং হচ্ছে চিরস্থায়ী হয়, এই কথাগুলো কবি হচ্ছে বুঝাতে চেয়েছেন। তারপরে পরবর্তীতে বলা হয়েছে যে যে কবিতা শুনতে জানে না সে নদীতে ভাসতে পারে না। এই নদীতে ভাসতে পারা মানে হচ্ছে যে কবিতা শুনতে জানবে না, যে তার অতীত ইতিহাস জানতে পারবে না, সে হচ্ছে আত্মশক্তিতে উদ্বুদ্ধ হইতে পারবে না, আত্মশক্তিতে উজ্জীবিত হইতে পারবে না। যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না। এই মাছের সঙ্গে খেলা মানে হচ্ছে এখানে যেটা বোঝানো হইলো সেটা হচ্ছে জীবনের সত্যতা উপলব্ধি করতে পারবে না, তাকে হচ্ছে কল্পনা করতে হবে, যেটা কিনা হচ্ছে সে যদি কবিতা শুনতে না জানে তাহলে সে কল্পনা বিলাসী হইতে পারবে না, কল্পনা করতে পারবে না, তার মনোজগৎ বলে কিছু থাকবে না। তারপর বলতেছে যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে গল্প শুনতে পারে না। এর মানে হচ্ছে যে মায়ের গল্প শোনার মানসিকতা মানুষের মধ্যে তখন থাকে না, কারণ মানুষ যখন হচ্ছে তার ইতিহাস জানবে, ঐতিহ্য জানবে, পূর্বপুরুষের ঘটনা জানতে পারবে, তখনই সে কিনা তার মায়ের সাথে একটা ভালো সম্পর্ক সৃষ্টি হবে, যেখান থেকে তার গল্পগুলোর আকারে তার অতীত ইতিহাস ঐতিহ্য জানতে পারবে। আদারওয়াইজ কিন্তু সেটা কখনোই সম্ভব না। শেষের দিকে আমরা চলে আসছি, বলতেছেন যে আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, আমি বিচলিত স্নেহের কথা বলছি। এখানে বিচলিত স্নেহের কথা মানে হচ্ছে আপনজনের উৎকণ্ঠা। আমি যখন হচ্ছে বাসা থেকে একটু দেরি করে বাসায় একটু দেরি করে যাই তখন কিন্তু আমার আপনজনের মধ্যে একটা উৎকণ্ঠা কাজ করে। এটা প্রত্যেকটা মা প্রত্যেকটা বাবার ক্ষেত্রে কার্যকর। তো এই ব্যাপারটা এখানে কবি বুঝাচ্ছেন বা অন্য কোনো আঙ্গিকে বুঝাইছেন, কিন্তু পরিবার, আপনজন, আমার কোনো ঘটনায় আমার কোনো কষ্টে তারা যখন হচ্ছে উৎকণ্ঠিত থাকেন সেই কথাটাই কবি এখানে বুঝাতে চাচ্ছেন।
তারপর বলা হয়েছে যে আমি বিচলিত স্নেহের কথা বলছি, গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলছি। এই গর্ভবতী বোনের মৃত্যুর কথা মানে বোঝানো হচ্ছে যে স্বজন হারানোর বেদনা, যেটা কিনা হচ্ছে মৃত্যুকে কাছে থেকে দেখা, মানবিকতা বোধ। আমি আমার ভালোবাসার কথা বলছি, ভালোবাসা দিলে মা মরে যায়। এখানে মূলত হচ্ছে মা বলতে দেশমাতৃকাকে বোঝানো হয়েছে। দেশমাতৃকা রক্ষার জন্য ভালোবাসা তুচ্ছ করে যে যুদ্ধ যেতে হয় সেই ব্যাপারটা বোঝানো হচ্ছে। এবং ভালোবাসা দিলে মা মরে যায়, এই ব্যাপারটা হচ্ছে শুধু ভালোবাসায় গণ্ডিবদ্ধ থাকলে মাকে হারাতে হয়, মাকে রক্ষা করতেই ভালোবাসা ত্যাগ করতে হয়। এর মানে হচ্ছে মা বা দেশকে বা মাতৃভূমিকে রক্ষা করার জন্য আমাকে হচ্ছে অনেক সময় আমার আপন মাকে ত্যাগ করতে হয়, ত্যাগ করে হচ্ছে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয়। আমি যদি যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি তাহলে হচ্ছে দেশের স্বাধীনতা, দেশের জন্য আমি কিছু করতে পারবো, দেশের স্বাধীনতা আমি অর্জন করতে পারবো। যুদ্ধ আসে ভালোবেসে, মায়ের ছেলেরা চলে যায়। আমি আমার ভাইয়ের কথা বলছি, যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না। এখানে মূলত হচ্ছে সত্য দর্শন এবং আত্মদর্শন করলে এবং দৃঢ় সংকল্প থাকলে প্রিয়জনের জন্য যে জীবন বিসর্জন সম্ভব সে ব্যাপারটাই বোঝানো হচ্ছে। মূলত দেশ যদি স্বাধীন না থাকে, দেশ যদি হচ্ছে দেশে যদি আমি কিছু স্বাধীনতা নামক কোনো শব্দ যদি আমি দেশে না পাই তাহলে সে দেশে তো থেকে আমার লাভ নেই। আর এই স্বাধীনতা অর্জন করতে হলে আমাকে হচ্ছে আমার আপনজনদেরকে ত্যাগ করে আমাকে সামনের দিকে অগ্রসর হতে হবে, যুদ্ধে যেতে হবে। যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না, যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে হৃৎপিণ্ডে ধারণ করতে পারে না। মূলত হচ্ছে এখানে পূর্বপুরুষের যেই সর্বশক্তি এবং সামর্থ্য দিয়ে মুক্তির অনিবার্যতা হৃদয় ধারণ করতে পারার যে সম্ভাব্যতা সেটাই বোঝানো হচ্ছে। এবং পরবর্তীতে বলা হয়েছে যে আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, কারণ তিনি কৃতদাস ছিলেন। যে কর্ষণ করে শস্যের সোমবার তাকে সমৃদ্ধ করবে। এখানে যে কৃতদাসের কথা বলা হয়েছে, যে আমার পূর্বপুরুষের কথা বলা হয়েছে, সেই পূর্বপুরুষ হচ্ছে কৃতদাস ছিল এবং তারা তাদের যেই পরিশ্রম, সে পরিশ্রম করে যে তারা ফল পাইছেন সে ব্যাপারটা হচ্ছে কবি এখানে তুলে ধরছেন। যে মৎস্য লালন করে প্রবাহমান নদী তাকে পুরস্কৃত করবে। এখানে বোঝানো হচ্ছে যে শস্যের সম্ভার এবং নদীর পুরস্কার আমাদের জানিয়ে দেয় বাংলার প্রকৃতির ধনপ্রাচুর্য এবং পিতৃপুরুষের যে সমৃদ্ধি সে ব্যাপারে। যে গাভীর পরিচর্যা করে জননীর আশীর্বাদ তাকে দীর্ঘায়ু করবে। যে লৌহখণ্ডকে প্রজ্বলিত করে ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে। দীর্ঘদেহ পুত্রগণ, আমি তোমাদের বলছি, আমি আমার মায়ের কথা বলছি। মূলত এখানে যেই যুদ্ধের সংকেত, কঠোর পরিশ্রম, সৃষ্টির উন্মাদনা প্রভৃতি বিষয়গুলো হচ্ছে এখানে উঠে আসছে এবং বাংলা মায়ের যে বলিষ্ঠ সন্তান তাদের প্রতি হচ্ছে লক্ষ্য করে কবি কিছু কথা বলছেন। মূলত হচ্ছে আমাদের নতুন যে প্রজন্ম, সে প্রজন্মের কাছে হচ্ছে কবি কিছু বলতে চাচ্ছেন, কবি কিছু বার্তা পাঠাতে চাচ্ছেন। সে বার্তাগুলো কিভাবে এই লেখাটা শেষের দিকে হচ্ছে, কবিতার শেষের দিকে আসছে যে আমি তোমাদের বলছি, আমি আমার মায়ের কথা বলছি, বোনের মৃত্যুর কথা বলছি, ভাইয়ের যুদ্ধের কথা বলছি, আমি আমার ভালোবাসার কথা বলছি, আমি কবি এবং কবিতার কথা বলছি। সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা, সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা, জিহ্বায় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা, রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা। আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো? আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারবো? মূলত এখানে কবিতা সত্যের যে সাধনা দেয়, সত্যের যে সন্ধান দেয়, আত্মাকে মুক্তির যে পথ দেখায়, রক্তজরা রক্তজবা প্রতিরোধী হলো স্বাধীনতা এবং মুক্তির অর্জনের পূর্ব শর্ত। এখানে আমাদের আমাদের যে স্বাধীনতা, আমাদের যেই অর্জন, সে ব্যাপারগুলো হচ্ছে কবি তুলে ধরেছেন। এবং এই যদি হচ্ছে কবিতাটাকে আরেকটু বিশ্লেষণে যাই তাহলে আমরা দেখবো যে এখানে উচ্চারিত হয়েছে ঐতিহ্য সচেতন শিকড় সন্ধানী মানুষের সর্বাঙ্গীন মুক্তির দৃঢ় সংকল্প, দৃঢ় ঘোষণা। প্রকৃতপক্ষে এই রচনার প্রেক্ষাপটে আছে বাঙালির সংস্কৃতির হাজার বছরের ইতিহাস, এই জাতির সংগ্রাম, বিজয় এবং মানবিক উদ্ভাসনের অনিন্দ্য অনুষঙ্গ বারংবার এখানে ব্যবহার। কবি এখানে একটা বাক্যে বেশ কয়েকবার ব্যবহার করেছেন। যেমন হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি, এই লাইনটা যদি বলি তাহলে আরেকটা কথা, আরেকটা লাইন হচ্ছে যে যে কবিতা শুনতে জানে না, এই দুইটা লাইন হচ্ছে এখানে বারবার ব্যবহার করা হয়েছে। এবং এখানে কিংবদন্তি শব্দটি হয়ে উঠেছে ঐতিহ্যের প্রতীক। কবি এই নান্দনিক কৌশলের সঙ্গে সমন্বিত করেছেন গভীরতা সঞ্চারী চিত্রকল্প। নিবিড় পরিশ্রমে কৃষকের ফলানো শস্য একান্তই ইন্দ্রিয়গ্রাহ্য একটি অনুষঙ্গ, কিন্তু এর সঙ্গে যখন কবিতাকে অভেদ কল্পনা করা হয় তখন কেবল ইন্দ্রিয় দিয়ে এক অনুধাবন করা সম্ভব হয় না। আবু জাফর ওবায়দুল্লাহর লেখা আমি কিংবদন্তির কথা বলছি, এই কবিতায় কবির শেকড় সন্ধানী মনোভাব প্রকাশ পেয়েছে। এটি আত্মচেতনার এবং আত্মপরিচয়ের কবিতা। এদেশের মানুষ সভ্যতার আদি থেকেই অত্যাচার এবং শত্রুর ভীরু আক্রমণের শিকার বলে আজও তাদের শরীরে আঘাতের চিহ্ন। তাই কবি কৃতদাসের মতো লড়াই করে টিকে থাকার যুদ্ধে লিপ্ত তার পূর্বপুরুষ এবং মানব মুক্তির আকাঙ্ক্ষায় সোচ্চার থেকেছেন। এই মুক্তির লক্ষ্যে যুদ্ধ নয়, বরং সৌন্দর্যের সশস্ত্র অভ্যুত্থান প্রয়োজন। সশস্ত্র অভ্যুত্থান সুন্দর দৃশ্য যা কবিতার মতোই প্রাণ সঞ্চারী ও শৈল্পিক। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখার জন্য। যারা হচ্ছে আমার পূর্বে ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন এবং পরবর্তীতে আমাদের আরও নতুন নতুন ভিডিও আসবে সেগুলো দেখে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।